Christmas প্রায় চলেই এলো। ঘোরা, প্রেম, Park Street, পিকনিক সব মিলিয়ে কলকাতা এখন জমজমাট। আপনি হাল আমলে পার্ক স্ট্রিটে এসে ক্রিসমাস সেলিব্রেট করলেও ক্রিসমাস কিন্তু অনেক দিন আগেই কলকাতার অন্দরমহলে ঢুকে পড়েছে। তাই সাহেব সুবোধের ক্রিসমাস যখন কলকাতা ঠিক কলকাতা হয়নি, যখন তার নাম ছিল ক্যালকাটা, সেই ক্যালকাটা থেকে ক্রিসমাসের জার্নি আজকের কলকাতায় কিভাবে এলো সেই গল্পই আজ শোনাবো আপনাদের। তবে তার আগে অপটেজ মিডিয়াকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের সব নতুন ভিডিও সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। ক্রিসমাসের সুতোয় বোনা সুতানুটি শায়েস্তা খাঁর কাছে ভালো মতো শায়েস্তা হয়ে হুগলি ছেড়ে পালাচ্ছিলেন জব চার্নক। গন্তব্য ছিল বালেশ্বর। পথে আশ্রয় নিলেন সুতানুটিতে। গা ঢাকা দিয়ে কিছুদিন থাকতে থাকতে চলে এলো ডিসেম্বর মাস, অর্থাৎ বড়দিন। সালটা ষোলোশো আটষট্টি। ব্যাস, সাহেবদের পছন্দের ক্রিসমাসের সুতোয় বোনা হতে লাগলো সেকালের জঙ্গল ঘেরা সুতোর হাট সুতানুটি। আজকের কলকাতার খাতা কিন্তু তখনও খোলেনি। Oh my dear Park Street, তবে এখানে deer spelling D double E R মানে হরিণ। আসলে কানেকশনটা হলো যে সিরাজদৌল্লার কলকাতা আক্রমণে লালমুখ উইলিয়াম ফ্র্যাঙ্কল্যান্ডের মুখ ভয়ে আরও লাল হয়ে উঠল। ফাইভ মিডলটন রোয়ের প্রকাণ্ড বাড়িটি ছেড়ে পালালেন তিনি। অবশেষে এই বাড়ির মালিক হয়ে এসেছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি এলিজা ইম্পে। ভাবা যায়, একসময় তার বাড়ির প্রকাণ্ড বাগানে খেলে বেড়াতো হরিণ, আর সেই হরিণের জন্যই তখনকার সেই ডিয়ার পার্ক আজকের পার্ক স্ট্রিটে রূপান্তরিত হলো, যেই পার্ক স্ট্রিটে আজ আমরা সবাই বড়দিন সেলিব্রেট করতে আসি। আজকের দিনে যদি হয়তো এলিজা সাহেব বেঁচে থাকতেন, তিনি হয়তো চোখগুলো গোল গোল করে বলে উঠতেন, oh my dear Park Street. Dolly, oh my darling. সাহেব সুবোধের ক্রিসমাস আজ কলোনিয়াল হ্যাংওভারে বদলেছে ঠিকই, কিন্তু ডলির রূপ বদলায়নি একটুও। ব্রিটিশদের ক্রিসমাসের একটা বড় অংশ জুড়ে থাকতো খাওয়া দাওয়া। সাহেব বাড়ির বেয়ারা, খানসামা ও অন্যান্য কাজের লোকেরা নিজেদের আনুগত্য প্রমাণ করতে সাহেবদের ডলি বা ভেট পাঠাতেন। এই ডলির মধ্যে থাকতো কেক, পেস্ট্রি, মাছ, মাংস, ফল ইত্যাদি। প্রিয়তমা এই ডলি কিন্তু আজকের কেক ও পেস্ট্রিকে জনপ্রিয় করে তুলল কলকাতায়। তাহলে এই ক্রিসমাসে এক টুকরো কেক মুখে দিয়ে একবার বলতেই পারেন, ডলি ও my darling.
Park স্ট্রিটের ক্রিসমাস আমাদের মনে ঠিক যতটা স্পার্ক জাগায়, বো ব্যারাকস হয়তো ততটা জাগায় না। অ্যাংলো ইন্ডিয়ানদের সর্বশেষ স্বতন্ত্র এই কলোনি বরাবরই ঢাকা পড়ে গেছে পার্ক স্ট্রিটের জাঁকজমকের আড়ালে। বড়দিন মানেই সেখানকার সারি সারি লাল ইটের ইমারত দিয়ে ঘেরা এই বাড়িগুলি কিন্তু ব্যস্ত হয়ে পড়ে নিজেদের হাতে তৈরি সুস্বাদু কেক আর ওয়াইন তৈরি করার কাজে। আপনি না চিনলেও এই বো ব্যারাকসের সাথে ইতিহাসের কানেকশন কিন্তু সেই প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে। বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সোলজারদের জন্য যে গ্যারিসন মেসে থাকার ব্যবস্থা করা হয়েছিল, তারা এখান থেকে চলে যাওয়ার সময় এই মেসগুলি ভাড়ায় দিয়ে যান এখানকার পরিচিত অ্যাংলো ইন্ডিয়ান পরিবারদের। পরে বংশানুক্রমিকভাবে তারা এখানেই বসবাস শুরু করে। তাহলে এই ক্রিসমাসের মরশুমে আপনি যদি বো ব্যারাকস আসেন, তাহলে অ্যাংলো হাতে তৈরি কেক আর ব্রিটিশ কায়দায় ওয়াইন খেতে খেতে একবার তো বলতেই পারেন, বো ব্যারাকস ফরএভার। উৎসবপ্রিয় বাঙালি তাদের বারো মাসে তেরো পার্বণ ছাড়াও পারিপার্শ্বিক বিভিন্ন উৎসবকে আপন করে নেয়। তাই তো সাহেবদের প্রিয় ক্রিসমাসকে আজ বাঙালি নিজেদের বড়দিন হিসেবে আপন করে নিয়ে নিজেদের মনে মণিকোঠায় জায়গা করে দিয়েছে। আর তাই আপনাদের যদি ভালো লেগে থাকে অপটেজ মিডিয়ার এই স্পেশাল এপিসোড, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন অপটেজ মিডিয়ার ইউটিউব চ্যানেল। Optage Media পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস।